গত বছরের মতো এবারেও রমজান মাসে Silchar মেডিকেল কলেজ হাসপাতাল ও Cachar ক্যান্সার হাসপাতালের রোগীদের সেহরির খাবার বিতরণ করে যাচ্ছে Sonai এর আর এফ এডুকেশনাল ফাউন্ডেশন। প্রতিদিন সন্ধ্যার পর Sonai আর এফ বিবাহ ভবনে খাবার তৈরি করতে ব্যস্ত হয়ে পড়েন ফাউন্ডেশনের কর্মকর্তারা। বিশেষ করে ফাউন্ডেশনের কর্মকর্তারা আউলাদ হোসেন লস্কর ওরফে রিঙ্কু লস্করের তত্ত্বাবধানে শুরু হয় কার্যকর্ম। ভাত সহ শাকসবজি তৈরি করে ভালোভাবে তা প্যাকেটিং করা হয়। রাত দুটা আড়াইটা পর্যন্ত চলে প্যাকেটিং। পরে এগুলো নিয়ে Silchar মেডিকেল কলেজ হাসপাতাল ও Cachar ক্যান্সার হাসপাতালে থাকা প্রায় পাঁচশো রোগী অ্যাটেন্ডেন্টসদের মধ্যে খাবার বিতরণ করা হয়। সারিবদ্ধভাবে সেহরি সংগ্রহ করেন রোজাধারীরা। বর্তমান যুগে যখন বেশিরভাগ মানুষ নিজ নিজ স্বার্থ নিয়ে ব্যস্ত, অনেক ধনী মানুষ সামর্থ্য থাকার পরেও এ ধরনের মানব সেবামূলক কাজে দেখা যায় না, ঠিক এ সময় রিঙ্কু লস্কর বা আর এফ ফাউন্ডেশনের এই কর্মকাণ্ড প্রশংসা কুড়িয়েছে সর্বত্র। এ বিষয়ে রিঙ্কু লস্কর জানান, গত বছর সেহরি বিতরণে তাদের খরচ হয়েছিল সাত লক্ষ টাকা। এর মধ্যে চার লক্ষ টাকা ফাউন্ডেশনের তরফে বহন করা হয়েছে, বাকি তিন লক্ষ টাকা অনেকের সাহায্যের মাধ্যমে এসেছে। এবার এক লক্ষ কুড়ি হাজার টাকা এখনো পর্যন্ত সাহায্য হিসেবে এসেছে। তবে ফাউন্ডেশনের তরফে তারা বাকি খরচ বহন করে যাচ্ছে। পয়লা রমজান থেকে শুরু হওয়া এই সেহরি বিতরণ পুরো রমজান মাস চলবে বলে জানান তিনি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা বিশ নম্বর সেহরি ডিস্ট্রিবিউশন আর এফ এডুকেশনাল ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আমরা আজকে Silchar মেডিকেল কলেজও বিশ নম্বর সেহরি নিয়ে উপস্থিত হয়েছি। আমরা আর এফ এডুকেশনাল ফাউন্ডেশনের ভলান্টিয়ার সব লইয়া আজকে আইছি। আর ক্যান্সার হসপিটালে অলরেডি আমরা দিয়ে আইছি। তো আজকের আমরা এই ব্যবস্থাপনায় ক্যান্সার Cachar ক্যান্সার হসপিটালও ষাট ষাটটা প্যাকেট দেওয়া হয়েছে। আর Silchar মেডিকেল কলেজও আমরা আজকে চারশো তিরিশটা, তো টোটাল চারশো নব্বই বা পাঁচশোটা প্যাকেট আমরা আনছি। তো আমরা আজকের ইয়েটা আসলো ইয়ে মুরগি, ভাত, ডাইল আর আলু সবজি টমেটো দিয়া। আমরা দুই দিন মুরগি ভাত মুরগি দিয়া দিই, দুই দিন আমরা মাছ দিয়া দিই, ওরম করিয়া আমরা করিয়ার। আর আমরা তো আজকে বিশ দিন কমপ্লিট হয়ে যাব দেওয়া আজকে, ইনশাল্লাহ আগামী আরও নয় দিন বা দশ দিন দেওয়ার বাকি রইব। তো যে হলে আমরা দিয়ার যেভাবে দিয়ার মানুষে খাইতে স্যাটিসফাইড, কোনো অসুবিধা নাই। আর আগামী দশ দিনও আমরা সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। আর আমরা লাগিয়া সবাই বেশি বেশি দোয়া করবা, আশীর্বাদ রাখবা। ওটা।
উল্লেখ্য, Silchar মেডিকেল কলেজ হাসপাতাল ও Cachar ক্যান্সার হাসপাতালে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে রোগীরা রয়েছেন। ভোরে সেহরির সময় তাদের খাবার খেতে অনেক সমস্যা হয়। এছাড়া মেডিকেল কলেজ ও ক্যান্সার হাসপাতালে হতদরিদ্র রোগীরা রয়েছেন। তাই পবিত্র রমজান মাসে মানব সেবার মনোভাব নিয়ে এদের সাহায্যের জন্য সেহরির খাবার বিতরণের উদ্যোগ নিয়েছে আর এফ এডুকেশনাল ফাউন্ডেশন।
মানে এটাও মানে খোয়ার মতো না আর কি, এটা ওনার সুবিধা আর কি ওরা আর কি বা মতো আপনারা।
গত বছর দিছি আমরা ত্রিশ দিন দিছি।
আর আমি চাইছিলাম মানে এই দেখি আমি নিজে বহুত খুশি হয়েছি বা বহুত মানুষের লাগাইছি, মানে দিল দিয়ে এক দোয়া আর কি।
আমরা Cachar ক্যান্সার হসপিটালেও দিই ষাটটা, আর ওখান দিই চারশোটা।
জি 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 আচ্ছা, আর বহুত মানুষের গসব করে আমার লাগে এরকম এরকম দেওয়ার কারণে বহুত সুবিধা হয়েছে। রাত্রে গিয়ে হোটেলে যাওয়া কষ্ট আছে, আর আপনারা টিকিটটা তখন বাটিয়া মনে দিন যেটা আর কি।
রাত্রে যেদিন এই টোকেন সারাদিন হইতো, হোটেলে খাবার হইতে পারল না। Silchar মেডিকেল কলেজ চারশো লাগে, Cachar ক্যান্সার হসপিটাল ষাটটা লাগে।
মুশকিল আছে, মুশকিল আছে, জি জি, বহুত মুশকিল। জি জি
রাত্রে দিন টোকেন সারাদিন মেডিকেল হোটেলে গিয়ে খাওয়াই তো ওটা খানি পাইলে না, খানি পাইলেও আগুন বেশি দাম দাম হইল, খাবার হইল না।
জি খাবার খাবার দাম হইলো না, খাবার হইলো না মানে মানে
বিশ ত্রিশটা খাবার গেলেও আমি দেখছি হোটেল আমি মাঝে মধ্যে আনিয়ে দিই কিনিয়া, দেখা যায় মাছ নাই কয়, মুরগি নাই কয়, তখন মানুষের নিরামিষ সকলে খাইতেও পারেন না।
জি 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 জি
আমরা Sonai আর এফ এডুকেশন ফাউন্ডেশনের তরফ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে, এই পদক্ষেপ লাগে সবে মাছ ভাত মুরগি ভাত যে ভাত, ওটাও আমরা যে আর এফ এডুকেশন ফাউন্ডেশনের যে আমরা বুঝা আছেন, তাই আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে বিনা স্বার্থে তাই অতটুকু পরিশ্রম করে।
জি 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 জি
আর লগে আমরা যে যুবক ভাইরা আছেন, যে বিশ পঁচিশ জনে অনহেল্প করদা, এখানে মেডিকেল আমিও আছি, যে সবে ফ্রি আল্লাহর বাস্তে মানে সবে কাজ করদা দিনের খাতিরে।
না, এটা ব্যাপারে হইলাম না, এটা বহুত।
ইনশাআল্লাহ মানে আমরা কাজটুকু দেখি আমরা বেশ ভালো লাগে।
সবচেয়ে বড় ভালো লাগছে মানে আমি এগারোটায় ঢুকছি Karimganj এ, আমার বাথরুম দিলি দাদা ভাইরে বলছি আমি ড্রাইভার মানুষ, আমি তো ifthar করলাম। আমার ইচ্ছা ছিল মানে আজকে আর ifthar কিতা দিয়ে করবো, মানে জল দিয়া ifthar করিয়া ফতা খাইয়া মানে রোজাটা রাখার চেষ্টা
কথা।
প্রায় মানুষ চার পাঁচজন মানুষ করেছেন।
করি। দেখিয়া খুব ভালো লাগছে। আমি Karimganj মানুষ মানে আপনারা যে আইসেন মানে আপনারা দিতরা দেন সবচেয়ে ভালো লাগছে।
মানে আমার আজকে সময় হয়েছে তোরা।
আপনারা আল্লাহ
মানে কাজটা দেখে মানে ভালো লাগে।
খুব ভালো লাগছে। মানে ইলা ইলা সিচুয়েশন লইয়া মানে বই দিছি অটোর মধ্যে, মানে কিতা করতাম, বাইরেও যাই বাইরেও যাই ভিতরেও ঢুকি, মানে কোনো লাইন আর পাইয়ার না।
তারা বিপদই আছে।
মানে একবার গেছি, যাওয়ার পরে কইছে দুইশো টাকা হইব, তিনশো টাকা হইব, মানে আই গেছি। এখন কিন্তু আমার মানুষ বেশি, চার পাঁচজন মানুষ পাইছি। একটা আছে না, একটা হঠাৎ করে Karimganj এর সিভিল তনে ব্যাপার দিছেন, পয়সা করি তো লোকে আছে থাকে, কোনো মানুষ থাকে না।
জি।
যেন আপনারা করছেন মানে ওটাও মানে সবচেয়ে বড় ভালো লাগছে।
তো আপনার
আমরা তো আমি তো আজকে চার রোজা হয়েছে, আজকে পাঁচ রোজা, আল্লাহ রকম পাঁচ রোজা আমি পাইছি।
আচ্ছা আচ্ছা
প্রথম দুই রোজা আমি টোকেন পাইছি না, এরপরেও আইয়া আল্লাহ রকম খানি পাইছি।
আচ্ছা জি, মানে আপনি আপনার টোকেন না পাওয়ার পরেও ওই খানি পাইছেন।
আর আজকেও পরেও পাইছি পাইছি আল্লাহ রকম।
আচ্ছা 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 জি
আর আজকে তো টোকেন পাইছি, ও টোকেন পাইছি, খানিও পাইছি।
আচ্ছা
আর আপনারা তো যতদিন রোজা আছে আর আল্লাহ রকম আপনারা তো দিয়া যাইবা। গত বছর তো মনে হয় আপনারা দিছেন।
জি, গত বছরও ওই ফাউন্ডেশনের আন্ডারে দেওয়া হয়েছে।
জি হয়, আমি তেরো রোজা পর্যন্ত গত বছর আসলাম, তেরো রোজা তেরো রোজা আমি পাইয়া গেছি আল্লাহ রকম।
মাশাল্লাহ মাশাল্লাহ।